গিয়ে চলুন ও আল্লাহর বান্দারা, আর লম্বা করবো না, গিয়ে চলুন। এই আমার নবী দয়ার নবীর নূর মোবারক আল্লাহ পাক বাপ থেকে বাপ পরিবর্তন করতে করতে আল্লাহ নবী দয়ার নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিবের কপালে চলে এসেছে। ও আমার ভাইরা, আল্লাহ নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি একদিন হাজারে আসওয়াদ পাথরের কাছে ঘুমিয়েছিলাম, ওই পাথরের কাছে ঘুমন্ত অবস্থাতে ছিলাম। আমি দেখলাম বিরাট একটা গাছ, বিরাট একটা ভয়াবহ গাছ, ওই গাছের গোড়াটা জমিনের সঙ্গে লেগে আছে। ওই গাছটা এত বড়, আমি জীবনে অত বড় গাছ কখনো দেখি নাই। গাছের গোড়াটা জমিনের সঙ্গে লেগে আছে, গাছের শেষ চূড়াটা আল্লাহ পাকের আসমানের সঙ্গে লেগে রয়েছে। জোরে বলেন সুবহান। হযরত আব্দুল মুত্তালিব বলেন, ওই গাছের ডালপালাগুলো পূর্ব পশ্চিম বিস্তার হয়ে আছে। হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি আরো দেখলাম ওই গাছের ডালগুলোকে কোরাইশ গোত্রের মানুষেরা ধরে রেখেছে। হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি নিজ চোখে তাকিয়ে দেখলাম ওই গাছের কিছু ডালকে কোরাইশ গোত্রের আরেক শ্রেণীর মানুষেরা তারা কাটবার জন্য চেষ্টা করে, কিন্তু না না, আমি নিজ চোখে তাকিয়ে দেখলাম ওই গাছের পিছন দিক দিয়ে একটি নূরানি ছেলে, একটি খুবসুরাত ছেলে বার হয়ে এসেছে। এত সুন্দর ছেলে আমি জীবনে কখনো দেখি নাই। ওই বাচ্চাটা গাছের পিছন দিক দিয়ে বার হয়েছে, ওদের কোমরগুলোকে ভেঙে দিয়ে কপাল থেকে চোখগুলো উঠিয়ে নিচ্ছে। বলেন সুবহান, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব বলেন, ওই গাছের শত্রু যারা গাছের কাছে আসতে পারলো না। হযরত আব্দুল মুত্তালিব বলেন, ওই গাছটাকে পূর্বের মানুষেরা ধরে রেখেছিল, মাশরিকের মানুষেরা ধরে রেখেছিল, মাগরিব তথা পশ্চিমের মানুষেরা ধরে রেখেছে। আমি আব্দুল মুত্তালিব দেখলাম গাছটা এত নুরানি গাছ, তার পাতায় পাতায় জ্যোতি, ডালে ডালে জ্যোতি, পাতায় পাতায় জ্যোতি। যত সময় যাচ্ছে গাছ তত বড় হচ্ছে, যত সময় যাচ্ছে মানুষ তত বেশি ওই গাছটাকে ধরে রাখছে। আল্লাহ নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব বলেন, আমি একটু বরকত নেওয়ার জন্য ওই গাছের দিকে যেই না আমার হাতটাকে বাড়িয়ে দিলাম, গাছ আমাকে রেখে পালিয়ে চলে গেল, গাছ আমাকে রেখে পালিয়ে চলে গেল। আল্লাহ নবী দয়া নবী দাদু জান বলে, আমি গাছটাকে ধরতে পারলাম না, ঘুমটা ভেঙে গেল, খোয়াবটা নষ্ট হয়ে গেল। আল্লাহ নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ভীত সন্ত্রস্ত হয়ে ওই জামানার জ্যোতিষীর বাড়িতে চলে গেলেন। ও ভাই জ্যোতিষী, আমি একটি স্বপ্ন দেখেছি। কি খোয়াব দেখেছেন? গোটা স্বপ্নটা জ্যোতিষীকে শুনিয়ে দিলেন। জ্যোতিষী বললেন, আয় সরদার কুরাইশ আব্দুল মুত্তালিব, আপনি ঘাবড়াবেন না, এটা আপনার বদনসিব স্বপ্ন নয়, এটা আপনার জন্য খারাপ স্বপ্ন নয়, এটা আপনার জন্য খুশনসিব স্বপ্ন, এটা আপনার জন্য ভালো স্বপ্ন, এটা আপনার জন্য খুশির সংবাদ। ও আব্দুল মুত্তালিব, এই স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, আমি আল্লাহর কসম কেটে বলি, আমি আল্লাহ পাকের শপথ করে বলি, ও হযরত আব্দুল মুত্তালিব, আপনার বংশ থেকে খুব তাড়াতাড়ি আল্লাহ পাক ওই ছেলেকে পৃথিবীতে ভূমিষ্ঠ করাবেন, যে বাচ্চাটাকে পূর্বের মানুষেরা মেনে চলবে, পশ্চিমের মানুষেরা মেনে চলবে, কোরাইশ গোত্রের মানুষেরা মেনে চলবে। ও আব্দুল মুত্তালিব, ওই গাছটাকে, ওই বাচ্চাটাকে কোরাইশের কোরাইশ গোত্রের এক শ্রেণীর মানুষেরা তার বড় শত্রু হবে, তার বড় দুশ্মন হবে বটে, কিন্তু না না, আপনার বাচ্চাকে কোনো ক্ষতি করতে পারবে না। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দাদু জান হযরত আব্দুল মুত্তালিব বললেন, ও ভাই জ্যোতিষী, আমি যে গাছের ডালটা ধরতে গেলাম, ডাল আমি ধরতে পারলাম না, গাছের ডালটা আমাকে রেখে পালিয়ে চলে গেল। একবার বলবেন, ও ভাই জ্যোতিষী, আমি কেন ডাল ধরতে পারলাম না, ওই গাছের ডাল থেকে একটু বরকত নিতে কেন পারলাম না? জ্যোতিষী বলে, আব্দুল মুত্তালিব, ওই বাচ্চাটা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে ওই বাচ্চাটা প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত এই পৃথিবীর জমিনে আপনি থাকবেন না, এই পৃথিবীর জমিনে আপনি বেঁচে থাকবেন না। ও আমার ভাইরা, ঠিক যেটাই ঘটেছিল আল্লাহ নবী দয়া নবীর ব্যাপারে, আব্দুল মুত্তালিব ওই গাছের কাছে যে স্বপ্ন দেখেছে, ওই স্বপ্নটার কথাটা স্বপ্নের ব্যাখ্যা শুনে ছুটে বাড়িতে চলে যে আবু তালেবকে ডেকে বললে, ও আমার বেটা আবু তালেব বাবা, আমি তোমাকে নিয়ে একটি স্বপ্ন দেখেছি বাবা, আমার বংশ থেকে আল্লাহ পাক এমন একটা বাচ্চা দান করবেন, তাকে তামাম পৃথিবীর মানুষেরা মেনে চলবে। ও বাবা আবু তালেব, ওই বাচ্চাটা তুমি হবে। কিন্তু না না, আল্লাহ নবী দয়া নবী দাদুজি হযরত চাচা যান আবু তালেব আমার রাসূলুল্লাহকে এই স্বপ্নের কথাটা মাঝে মাঝে গল্প আকারে শুনিয়ে বলতেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার আব্বার দেখা সেই স্বপ্ন, তোমাকে নিয়ে আমার আব্বা জান হাজারে আসওয়াদ পাথরের কাছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছিলেন। ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা জান স্বপ্ন দেখে আমাকে বলেছিল ওই বাচ্চাটা আবু তালেব তুমি হবে। কিন্তু না না, আমার আব্বা ধারণাটা ভুল ছিল, আমার আব্বা জানের বাঁচতে বড় ভুল হয়ে গিয়েছিল। ভাতিজা মুহাম্মদ, ওই স্বপ্নের ব্যাখ্যাটা আমি আবু তালেব নয়, বরং ওই স্বপ্নের ব্যাখ্যা হলে তুমি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও কাটিয়াটের জওয়ানেরা, যুবকেরা, মা বোনেরা, আমরা ওই দিনে রুহানি গালাতে আব্দুল মুত্তালিবের দেখা স্বপ্নের ওই গাছের ডালটা আমরাও ধরে রেখেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কার যে সমস্ত মানুষেরা ওই গাছের ডালটা ধরে রেখেছিলেন তারা আর অন্য কেউ নয়, আবু বকর, ওমর, উসমান, রাসূলুল্লাহ, সাহাবীরা। ও আমার ভাইরা, ও জওয়ান যুবকেরা, যারা গাছের ডাল কাটবার চেষ্টা করেছিল ওরা আবু লাহাব, উতবা, সাইবা এদের গোষ্ঠীরা কিন্তু নানা ওই গাছটাকে কোনো ক্ষতি করতে পারেনি। ইসলামটাকে তারা নির্মূল করার চেষ্টা করেছিল। তারা বলেছিল মোহাম্মদ দুম্বুরিদা, মোহাম্মদ লেজ কাটা, মোহাম্মদের ধ্বংস, মোহাম্মদের ধর্ম প্রচার করবার কেউ থাকবে না, কেউ হবে না, কেউ থাকবে না। আল্লাহ পাক আমার নবীকে জানালেন, ও আমার হাবিব, যারা আপনাকে দুম্বুরিদা বলে, যারা আপনাকে লেজ কাটা বলে, আপনার সন্তান চলে গিয়েছে আপনাকে দুঃখ দেয়, হাবিব আপনি তাদেরকে শুনিয়ে দিন, আমি আল্লাহ বলে দিলাম ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব আমি আল্লাহ পাক আজকে দিনে আপনাকে হাওয়াজে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি নামাজ আদায় করুন, কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও আমার হাবিব, আপনার উম্মাহ, আপনার ওই সমস্ত বেঈমান বেদিনদেরকে বলে দিন, নিশ্চয় আপনার শত্রু যারা আপনাকে বলে দুম্বুরিদা, আপনি ধ্বংস হবেন, আপনার ইসলামকে প্রচার করবার কেউ থাকবে না। আমি আল্লাহ আজকে আপনাকে জানিয়ে দিলাম ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার দুশমন যারা, নিশ্চয় আপনার শত্রু যারা, ওরাই হলো লেজ কাটা, ওরাই হলো ধ্বংসপ্রাপ্ত হাবিব। আপনি ধ্বংস হবেন না, আপনার ধর্ম ধ্বংস হবে না, বরং আপনার শত্রুরাই ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন না।